মায়াবতী, তুমি কি তোমার পরিবারের সামনে দাঁড়ায় বলতে পারবা?
আমরা যে রাস্তাঘাটে তোমাকে প্রতিদিন ডিস্টার্ব করি? আমাদের উপরে উপরে বলদ দেখা গেলেও
আচ্ছা, ভিতর দিয়ে আমরা ডাইতি করার পরিকল্পনাই রাখি সবসময়।
আমাদেরকে মারবো এমন কোন লোক আছে নাকি?
ও ভাই ভাই গতি না কালো মায়ের খেলি বেটা, কালকে না মায়ের খেলি মন নাই।
আমরা রাস্তাঘাটে মেয়ে দেখলে চুল ঠিক করি না ভাইয়া,
ডাইরেক্ট পিছে পিছে ঘুরি। আমরা জ্বলি না জ্বালাই।
আমরা তিন বন্ধু মিললা সাদিয়ারে চালাই।
তো তোর না বেটা চরিত্র বালানা সমস্যা আছে, বুঝুস নাই তুই যা।
আমরা নিজেদেরকে এমন ভাবে তৈরি করতেছি যে
আচ্ছা
মানছে যদি রাস্তাঘাটে গান ছুটি আইতেছে।
চলে বেটা এ বলা হয় না।
আমার বাইক আছে বাইক।
আচ্ছা, আর আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
আর আমার সুন্দর একটা গার্লফ্রেন্ড আছে।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই।
বর্তমানে আমার বন্ধুর বউ রে আমি চালাই।
গ্যাঞ্জাম করবা নিজের এলাকায় করবা,
আমগো এলাকায় না।
আমরা গাঞ্জা দেখলে ডরাই।
আমরা আড়াই হাজারের ছেলে, আমরা মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্টে থাকি না,
ডাইরেক্ট ব্লক লিস্টে থাকি।
কি রে?
যদি অল্প সময়ের মধ্যে বড় লোক হইতে চাও,
লেখাপড়া বাদ দিয়ে
ডাকাতি করা মনোযোগ দাও।
তোমার ওই দামি ভাব তোমার কাছেই রাখো,
কারণ আমাদের কাছে টাকা নাই।
তোরা না করছি না রাঙ্গুলো রাখতি।
পুরা দুনিয়া জ্বালিয়ে দিব যদি তুমি আমার না হও। এই জিল্লু, জিল্লু, এই জিল্লু, টিয়া দে।
আব্বা, এটা বরবাদ সিনেমা ডায়লগ ডায়লগ।
বরবাদ মারাই তো আইছে বরবাদ। হালার পম।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছা।